কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন পৃথিবীর সর্বোচ্চ স্থানে, চারপাশে শুধু মেঘ আর অসীম শূন্যতা। যেখানে জন্ম হয়েছে সাহসী গৌতম বুদ্ধের, আর যেখানে রয়েছে বিশ্বের সর্বোচ্চ চূড়া মাউন্ট এভারেস্ট, যেখানে মেঘ ছুঁয়ে থাকা পাহাড়গুলো স্বপ্নের মতো লাগে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছিলাম দক্ষিণ এশিয়ার এক অন্যতম দেশ নেপালের কথা। নেপালের আনুষ্ঠানিক নাম হলো Federal Democratic Republic of Nepal. Nepal দক্ষিণ এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ। উত্তরে চীন আর দক্ষিণ, পূর্ব ও পশ্চিমে ভারত অবস্থিত। ছোট আয়তনের একটি দেশ হওয়া সত্ত্বেও নেপালের ভূমিরূপ অত্যন্ত বিচিত্র। নেপাল এবং চীনের সীমান্ত জুড়ে যে অঞ্চল, সেখানে পৃথিবীর সর্বোচ্চ 10টি পর্বতের 8টি অবস্থিত। আর এখানেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট অবস্থিত। তাহলে বন্ধুরা, চলুন নেপাল সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জেনে নিই। দেশটির মোট আয়তন 1,47,516 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় সমান। নেপালের রাজধানী হল কাঠমান্ডু, যাকে টেম্পল সিটি নামেও ডাকা হয়। 2024 সালের হিসাব অনুযায়ী নেপালের জনসংখ্যা প্রায় 3 কোটি 8 লাখ। নেপালের রাজধানী কাঠমান্ডুর উপত্যকায় প্রাপ্ত নিওলিথিক যুগের বেশ কিছু উপাদান এটি নির্দেশ করে যে হিমালয়ান অঞ্চলে প্রায় 9000 বছর থেকে মানুষ বসবাস করছে। 1000 খ্রিস্টপূর্বাব্দের দিকে এই অঞ্চলটিতে বিভিন্ন গোষ্ঠীর জন্য স্বতন্ত্র রাজ্য ও কনফেডারেশন গড়ে ওঠে। এরকমই একটি কনফেডারেশন ছিল সাকিয়া, যার এক সময়কার রাজা ছিলেন সিদ্ধার্থ গৌতম, যিনি গৌতম বুদ্ধ বা শুধু বুদ্ধ নামেই পরিচিত। 18 শতকে রাজা পৃথ্বী নারায়ণ শাহ ছোট ছোট রাজ্যগুলো একত্রিত করে আধুনিক নেপাল প্রতিষ্ঠা করেন। 1990 সালে নেপালে গণ আন্দোলনের ফলে গণতান্ত্রিক ব্যবস্থা চালু হয়। অবশেষে 2008 সালে রাজতন্ত্র বিলুপ্ত হয়ে নেপাল একটি ফেডারেল গণতান্ত্রিক প্রজাতন্ত্রে রূপ নেয়। নেপালের সংস্কৃতি বহু ধর্ম ও জাতিগোষ্ঠীর মিশ্রণ। হিন্দু ও বৌদ্ধ সংস্কৃতি এখানে সবচেয়ে প্রভাবশালী। জন্মভূমি লুম্বিনী হল গৌতম বুদ্ধের জন্মস্থান। কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দির হিন্দুদের জন্য বিশেষ তীর্থস্থান। এখানে দাসাইন ও তিহার সবচেয়ে বড় উৎসব। নেপালি শিল্প, স্থাপত্য, লোকসঙ্গীত আর ঐতিহ্যবাহী পোশাক দুনিয়া জুড়ে সমাদৃত। নেপাল একটি উন্নয়নশীল দেশ। এর অর্থনীতি মূলত কৃষি, পর্যটন, রেমিটেন্স ও জলবিদ্যুৎ নির্ভর।
পর্যটন হলো নেপালের মূল আকর্ষণ। হিমালয়ের ট্রেকিং, বৌদ্ধ মঠ দর্শন আর সাংস্কৃতিক ভ্রমণ পর্যটকদের আকর্ষণ করে। নেপালের নামমাত্র জিডিপি প্রায় 50 বিলিয়ন মার্কিন ডলার, মাথাপিছু আয় প্রায় 1500 মার্কিন ডলার। বর্তমানে নেপালের রাজনীতি একটি বহুদলীয় প্রজাতন্ত্রের কাঠামোতে সংগঠিত হয়। দেশটির প্রধানমন্ত্রী হলেন সরকার প্রধান। নেপালের শিক্ষার হার প্রায় 71%। এখানে বেশ কিছু উন্নত বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন Tribhuvan University, Kathmandu University, Pokhara University. বিদেশি শিক্ষার্থীরাও নেপালে পড়াশোনা করতে যায়, বিশেষত মেডিসিন ও বৌদ্ধ দর্শন বিষয়ে। নেপালি ভাষা নেপালের সরকারি ভাষা। এখানকার প্রায় 60% লোক নেপালি ভাষাতে কথা বলে। এছাড়াও নেপালে আরও প্রায় 120টি ভাষা প্রচলিত। এদের মধ্যে মৈথিলি ভাষা, ভোজপুরি ভাষা, মুরমি ভাষা, নেওয়ারি ভাষা এবং মগর ভাষা উল্লেখযোগ্য। আন্তর্জাতিক কর্মকাণ্ডে ইংরেজি ভাষা ব্যবহার করা হয়। নেপাল প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। হিমালয়ের তুষার ঢাকা পাহাড়, পোখরার lake, Chitwan National Park, Annapurna Circuit, এইসব মিলিয়ে নেপাল হলো পৃথিবীর অন্যতম সুন্দর দেশ। নেপালের মুদ্রা হলো নেপালি রুপি। এক নেপালি রুপি বাংলাদেশি টাকায় প্রায় 0.80 টাকা। নেপালের জাতীয় পতাকা পৃথিবীর একমাত্র আয়তাকার নয়, বরং ত্রিভুজাকৃতির পতাকা। নেপালে 60% এর বেশি মানুষ এখনো গ্রামে বসবাস করে। নেপালের জাতীয় খাবার হলো ডাল ভাত। নেপালের জলবায়ু ভৌগোলিক অবস্থানের কারণে বৈচিত্র্যময়। দক্ষিণের সমভূমিতে গরম জলবায়ু, মধ্যাঞ্চলে নাতিশীতোষ্ণ জলবায়ু, উত্তর হিমালয়ে হিমশীতল পরিবেশ, যেখানে তাপমাত্রা প্রায়শই 0 ডিগ্রির নিচে নেমে যায়। নেপালের জাতীয় খেলা হলো ভলিবল। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করুন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভালো থাকবেন, ধন্যবাদ।